আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশন যারা দিবা তাদের জন্য ভেক্টর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ দশটা টাইপের দশটা অঙ্ক আমরা এখানে লিখে রাখছি। এই দশটা টাইপের অঙ্ক যদি তোমরা বুঝে বুঝে করতে পারো তাহলে আশা করি তোমরা অ্যাডমিশনে খুব ভালো রেজাল্ট করতে পারবা আর এখান থেকেই কমন পাবা। তো চলো শুরু করি আমরা। তো প্রথম প্রশ্ন হলো আমাদের এখানে দেওয়া আছে, দেখো, একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে দুইশো নিউটন বল দ্বারা টানা হচ্ছে, তো বস্তুটির উপর আনুভূমিক দিকে কার্যকর বল কত? তো আমরা একটু চিত্রের সাহায্যে বুঝি। মনে করো একটা কাঠের খণ্ড, এটা এই কাঠের খণ্ডকে ষাট ডিগ্রি কোণে আনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণে এফ নিউটন মানে দুইশো নিউটন বল দ্বারা এইদিকে টানা হচ্ছে। তো এর আনুভূমিক উপাংশ আমাদের বের করতে বলছে। তো দেখো এখানে কোণ কত ডিগ্রি উৎপন্ন হয়েছে, ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। তো তোমরা যারা উপাংশ বিভাজনটা পড়ছো তারা ভালো করেই জানো। মনে করো এইখানে এফ নিউটন বল দ্বারা টানা হচ্ছে, তাহলে এটার আনুভূমিক উপাংশ কি হবে? এটা যদি হয় থিটা, তাহলে আনুভূমিক উপাংশ হবে এফ কস থিটা, আর এই পাশে উলম্ব উপাংশ হবে এফ সাইন থিটা। এখানে মনে রাখতে হবে যেই দিকে কোণ আছে, যেই দিকে কোণ থাকবে সেই দিকে হবে কস থিটা, আর কোণ যেদিকে থাকবে না সেদিকে কি হবে সাইন থিটা। তাহলে এখানে কি হবে, আনুভূমিক উপাংশ এফ কস ষাট ডিগ্রি, তাহলে এফ এর মান কত? এফ এর মান হলো দুইশো, কস ষাট ডিগ্রি মান হলো হাফ, তাহলে এটা এটা কাটাকাটি করলে একশো নিউটন। তো এখান থেকে আমরা কি জানতে পারলাম উপাংশ বিভাজনটা কিভাবে করে। তো যেদিকে কোণ থাকবে সেই দিকে কি হবে, কোণ থাকলে সেদিকে হবে হলো কস থিটা, আর যদি বলতো উলম্ব উপাংশ অর্থাৎ এইদিকে, তখন কি হতো এফ সাইন থিটা। তো আশা করছি এটা বোঝা গিয়েছে। তো এবার আমরা দুই নাম্বারটা দেখি। দুই নাম্বার এখানে দেওয়া আছে যে পি একটা কি দেওয়া আছে, পি একটা ভেক্টর দেওয়া আছে, কিউ আর একটা ভেক্টর দেওয়া আছে, বলছে এদের মধ্যবর্তী কোণ কত। যদি কখনো মধ্যবর্তী কোণ চাই তাহলে আমাদের কি করতে হবে, ডট গুণ করতে হবে। মনে রাখতে হবে কিন্তু এটা, মধ্যবর্তী কোণ চাইলেই কি আমাদের ডট গুণ করতে হবে। তাহলে আমরা কি দুইটা ভেক্টর ডট গুণ সবাই পারি, দুইটা ভেক্টর ডট গুণ কি আমরা সবাই পারি। পি ডট কিউ কত, এইগুলোর যে আই এর সাথে আই এর সহগের গুণ, জে এর সাথে জে এর সহগের গুণ, কে এর সাথে কে এর সহগের গুণ করতে হবে। তাহলে আই এর সাথে আই এর সহগের গুণ করলে কত আসে দুই, এরপরে কত জে এর সাথে জে এর সহগের গুণ করলে কত আসে? চার দুগুণে কত? আট। পাঁচের সাথে কে এর সাথে কে এর সহগের গুণ করলে আসে কত? পনেরো। তাহলে দেখো এখানে কাটাকাটি করলে আসে মাইনাস ফাইভ। তো আমরা আমাদের বের করতে বলছে মধ্যবর্তী কোণ, তো আমরা বের করব, সূত্র সবাই জানি পি ডট কিউ, এটার সূত্র কি? ডট গুণের সূত্র হলো পি কিউ কস থিটা। তো আমাদের থিটার মানটা বের করতে হবে। কস থিটা ইকুয়াল টু কি? P dot Q divided by P Q. এখানে পি কিউ হলো কিন্তু পি ভেক্টরের মান, কিউ ভেক্টরের মান। তো এখান থেকে আমাদের থিটা মানটা বের করতে হবে। তো পি এর মান আমরা কিভাবে বের করব? একটা ভেক্টরের মান কিভাবে বের করে? রুট ওভার I এর সহগ, জে এর সহগ, কে এর সহগের স্কোয়ার হবে, অর্থাৎ এদের স্কোয়ার দিয়ে আমাদের কি করতে হবে? যোগ করতে হবে, four square plus five square. তো এইখানে যখন যোগ করবো এখানে আসে কত? ফর্টি ফাইভ আসে। সেম ভাবে যদি আমরা কিউ ভেক্টরের মান বের করি তাহলে কি আসবে? রুট ওভার আয়ের সহগ one square plus two square plus three square, তাহলে আসে কত? তিন তিরিকা নয়, চার তেরো আর এক চোদ্দ, রুট ওভার ফোরটিন। তো এইভাবেই জাস্ট এইখানে তোমরা কি মানগুলো বসিয়ে দিবা। এখানে হলো মাইনাস পাঁচ, এখানে হলো রুট পঁয়তাল্লিশ, এখানে হলো রুট চোদ্দ। তো এটা হলো কি কস থিটার মান। এইখান থেকে জাস্ট থিটার মানটা বের করে নিবা। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে আসে নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে এখানে আসবে হাফ, আর নালে ওয়ান, নালে root by root three by two. এই যে এই মানগুলো কিন্তু আসবে ওয়ান বাই রুট টু, কারণ এই মানগুলোর কস থিটার মান আমরা জানি। তো এই মানগুলো আসলে আমরা বলতে পারবো, কিন্তু এরকম যদি আজগুবি মান আসে তাহলে কিন্তু আমরা ক্যালকুলেটর ক্যালকুলেটর ছাড়া কি এগুলো পারবো না। তো এটা ছিল টাইপ টু, খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ এটা। এবার আমরা টাইপ থ্রিতে চলে যাই। এটা হলো লব্ধি সংক্রান্ত একটা ম্যাথ। দেখো এখানে কি দেওয়া আছে, দশ নিউটন এবং পনেরো নিউটন মানের দুইটি বল একটি কণার উপর প্রযুক্ত হলে নিম্নের কোন বলটির উপর লব্ধি প্রযুক্ত হবে না। তো এখানে অপশন ছিল এরকম, ছিল মনে করো এরকম যে পনেরো, দশ, পঁয়ত্রিশ, সতেরো, এগুলো ছিল অপশন। তো এগুলো কোনটা লব্ধি হবে না, এখানে মনে রাখতে হবে কিন্তু লব্ধি হতে পারে না বলছে। তো এটা আমরা কিভাবে চেক করব? আমাদের কাজ হলো আর ম্যাক্স আর আর মিনিমাম এইটা বের করা। ম্যাক্স আর মিনিমামের মধ্যে যদি না থাকে তাহলে কি সেটা লব্ধি হবে না। তাহলে ম্যাক্স কি? ম্যাক্স হলো P plus Q, P plus Q অর্থাৎ ten plus five sorry ten plus পনেরো কত? পঁচিশ। আর মিনিমাম কি? পি মাইনাস কিউ, তাহলে এখানে আসে কত? পনেরো মাইনাস দশ ইকুয়াল টু পাঁচ। তাহলে পাঁচ থেকে পঁচিশ এর মাঝে যদি থাকে তাহলে সেটাই কি লব্ধি হবে। তাহলে এইটা লব্ধি, এইটা লব্ধি, এইটাও লব্ধি। তাহলে লব্ধি না কোনটা? পঁয়ত্রিশ। তাহলে এটার উত্তর কত হবে? পঁয়ত্রিশ। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টাইপ। এই টাইপটা কিন্তু অনেকবার আসে, যেই বলে যে নিচের কোনটি লব্ধি হতে পারে না। তো আমরা কি করব? ম্যাক্স আর মিনিমাম বের করে চেক করব। এরপরের প্রশ্ন দেখো, দুইটি বলের লব্ধির মান দেওয়া আছে ফোরটি, বল দুইটির মধ্যে ছোট বলটির মান হলো থার্টি। লব্ধি বলের লম্ব বরাবর কি ক্রিয়া করে, বড় বলটির মান কত? তো এটা আমরা কিভাবে বের করব দেখো, আমরা একটু চিত্রের সাহায্যে দেখি। এখানে কি বলছে, দুইটি বলের মধ্যে ছোট বলটার মান দেওয়া আছে। তো মনে করো একটা বল এদিকে, ছোট বল এদিকে, আর এর যে লব্ধি সেটা কোন দিকে? সেটা হলো এদিকে। লব্ধি কি আর, আর আরেকটা বল কি এদিকে, এটা মনে করো বড় বল এদিকে। তো তোমরা সবাই ভেক্টর শিফটিং পড়ছো, যারা যারা ভেক্টর শিফটিং পড়ছো তারা জানো যে আমরা কি করতে পারি, এই ভেক্টরটাকে শিফট করে এই যে এইখানে আমরা আনতে নিয়ে আসতে পারি, এই ভেক্টরটা কি শিফট করে এইখানে নিয়ে আসতে পারি। তাহলে এটা কত? থার্টি, লব্ধির মান কত? ফোরটি। তাহলে এখানে আমাদের কোন সূত্রটা আসে? এইখানে আমাদের পিথাগোরাসের যে সূত্রটা সেটাই আসে না। তো আমরা কি করব, এখানে পিথাগোরাসের যে উপপাদ্য সেটা আমরা ব্যবহার করব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য যদি আমরা ব্যবহার করি তাহলে দেখো এখানে কি লিখতে পারি, এটাকে আমরা ধরি আর, তাহলে আর ইকুয়াল টু কি রুট ওভার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তখন এটা করলে আসে কত, এখানে এখানে দেখবা আসবে পঞ্চাশ। তো এটা খুবই সিম্পল, এটা কিন্তু দেখে দেখেও বলা যায়। এইরকমও আসতে পারে, অনেক সময় দেখবে এরকম আসবে দুই তিন দুই সরি তিন চার পাঁচ, এটা কিন্তু লব্ধি বোঝায়। আরেকটা আছে দেখবা পাঁচ বারো সতেরো এরকম একটা আছে, সরি পাঁচ বারো তেরো এরকম, মানে যেইগুলো লব্ধি বোঝায় বা ওই যে পিথাগোরাসের উপপাদ্য মানে সেগুলো তোমরা কি দেখলেই এইভাবে বের করে নিবা ডাইরেক্ট। অতিভুজ স্কোয়ার কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
এরপরে দেখো প্রশ্নটা যে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে কিনা, সরি সমান্তরাল হলে এর মান বের করতে বলছে। তো এটা আমরা কি করব, যদি দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হয়, সমান্তরাল হওয়ার শর্ত কি, প্রত্যেকটা সহগগুলোর অনুপাত সমান হবে। এই যে আই এর সহগ কত পাঁচ, এই আই এর সহগ কত পনেরো, এরপরে জে এর সহগ কত দুই, এই জে এর সহগ কত এ, এরপরে কে এর সহগ কত মাইনাস থ্রি, এই কে এর সহগ কত মাইনাস নাইন। অর্থাৎ I J K এদের সহগের যে অনুপাত এইগুলো কি করতে হবে, এগুলো সমান হতে হবে যদি এই ভেক্টরটা সমান্তরাল হয়। তো এখান থেকে দেখো আমরা বের করতে পারবো। দেখো এই সাইড দিয়েও তোমরা এ বের করতে পারবা, আবার যদি তোমরা বলো এই দুইটা নিয়ে এ বের করব তাহলেও কিন্তু আসবে সেম মার্ক, সেম নাম্বার আসবে। দেখো এটা এটা কাটাকাটি করলে আসে কি ওয়ান বাই থ্রি। তাহলে এখান থেকে এর মানটা যদি আমরা বের করি তাহলে দেখবা এর মান আসে হলো তিন দুগুণে কত ছয়, আর এখান থেকে বের করলেও দেখবা ছয় আসবে। আরেকবার বলি, সমান্তরাল বললে অনুপাতগুলো কি হয়, সমান্তরাল বললে ভেক্টরের অনুপাতগুলো কি হয়, সমান হয়। এরপরে প্রশ্নটা দেখো, এটা হলো নদী নৌকা সংক্রান্ত একটা অঙ্ক, এটা আমরা লাস্টে করাবো। এরপরে হলো এটা হলো বৃষ্টি ছাতার অঙ্ক। তো এই অঙ্কটা যারা করো নাই তারা আমাদের আমার প্লে লিস্টে যে গেলেই পাবা এই অঙ্কটা। তো এটা কিভাবে করব আমরা দেখো, বৃষ্টি চলাকালীন সময় একজন লোক দশ মিটার বেগে চলছে, বৃষ্টির বেগ খাড়া নিচের দিকে পড়ছে, তাহলে লোকটি কত ডিগ্রি কোণে ছাতা ধরবে? তো এটা শর্টকাট ট্রিক্স হলো যে theta equal to tan inverse ব্যক্তি অর্থাৎ ব্যক্তির বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ। তো ব্যক্তির বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ, তাহলে এখান থেকে কি লেখা যায়, টেন ইনভার্স ব্যক্তি কত দশ, বৃষ্টি কত দশ, তাহলে এখানে কাটাকাটি করলে আসে কত tan inverse one, tan inverse ওয়ানের মান কত ফোরটি ফাইভ ডিগ্রি। তো এটা খুবই সহজ, লিখবা যে টেন ইনভার্স ব্যক্তি বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ, এই দুটো ভাগ করলেই যা মান আসবে সেটাই কি এই উত্তরটা আসবে। তাহলে এটা কি বৃষ্টির ছাতার অঙ্কগুলো এইভাবে মূলত করা হয়। এরপরে প্রশ্ন হলো অবস্থান ভেক্টর। তো অবস্থান ভেক্টর এটা দেওয়া আছে, আমাদের বের করতে বলছে এটার মান কত। তো এটা আমরা কিভাবে বের করব, যারা কার্ল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এগুলো পড়ছো তারা এটা পারবা। এটা মানে কি, এটা মানে হলো X I plus X Y plus, এটা কি বলা হয় আংশিক অন্তরীকরণ। যারা আংশিক অন্তরীকরণ করছো ভেক্টরে দেখবে এই অধ্যায়টার শুরু শেষে আছে এই অংশটা। এরপরে কি আছে দেখো, three X I minus two Y Z plus four J K. তো এটা কিভাবে করে দেখো, যখন তোমরা এই যে এক্স নিবা, এই এক্স যখন নিবা তখন এইটার এক্স এর সাথে কি গুণ হবে, যখন এক্স হবে তখন সেটা কি এক্স এর সাথেই হবে। তাহলে দেখো এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, এটাকে এটাকে অন্তরীকরণ করলে কি, মানে এখানে আমি আসি থ্রি এক্স কে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে কি হবে, দেখবা এক্স এর কি হবে ওয়ান হয়ে যাবে, তাহলে এটা কি হবে থ্রি। এরপরে আছে কি এখানে, এখানে করি আমরা এই যে এটা ওয়াই এর সাপেক্ষে যদি এটা অন্তরীকরণ করি দেখবা আসবে হলো মাইনাস টু। এটাকে যদি জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আসবে প্লাস ফোর, তাহলে এখানে আসে কত পাঁচ। তো অন্তরীকরণ যত আমি এখানে শেখাতে পারবো না, অন্তরীকরণ যারা করো নাই তারা অন্তরীকরণ ক্লাসটা দেখে আসবা। তো এটা জাস্ট অন্তরীকরণ করছি আমরা পাঁচ। এরপরে আমরা এটা করি, দেখো এখানে কি বলছে ভেক্টর বি আর ভেক্টর এর উপর লম্ব বিক্ষেপ। তো এইটা ডট গুণনের মতো, সেম ডট গুণনের মতো। তো এটা কিভাবে করতে হবে দেখো এখানে কি বলছে, এ বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ, যার লম্ব বিক্ষেপ যার লম্ব বিক্ষেপ বলবে তার কস থিটা, তার কস থিটা। তো আমরা যদি এভাবে করতে পারি দেখো কি হয়, এ বি ইকুয়াল টু কি এ বি কস থিটা। তো আমাদের প্রশ্ন কি বলছে, ভেক্টর বি এর উপর এ এর লম্ব বিক্ষেপ। এ এর লম্ব বিক্ষেপ মানে হলো এই যে এ কস থিটা। তাহলে এ কস থিটাকে আমরা যদি এখানে রাখি, এ কস থিটাকে যদি আমরা রাখি তাহলে এখানে কি থাকে A vector divided by B vector, নিচে কি থাকবে বি। এটাই হলো এ এর লম্ব বিক্ষেপ। যদি বি এর লম্ব অভিক্ষেপ বলতো তাহলে B cos theta equal to কি A dot B divided by A, যার লম্ব বিক্ষেপ বলবে তার কস থিটা। তো এরপর তোমরা জাস্ট উপরে ডট গুণ করবা, নিচে বি বসাবা, এরপরে যে মানটা আসবে সেটাই কি হবে লম্ব বিক্ষেপ।
দেখো এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউতে অনেক অনেক আসে। তো এখানে ক্রস গুণন, এখানে ডট গুণন, একই সাথে আমরা ক্রস গুণন এবং ডট গুণনটা এখান থেকে শিখে ফেলবো। তাহলে প্রথম হলো ক্রস গুণন। তো এ ক্রস বি কি? এ বি সাইন থিটা, আর ডট গুণন কি? A B cos theta. এরপর এখান থেকে দেখো কি করা যায়, এ বি এ বি কাটা, এটাকে এই পাশে নিয়ে আসলে আসে কত? টেন থিটা ইকুয়াল টু কি? ওয়ান। তাহলে tan theta tan theta equal to one হলে কি থিটা ইকুয়াল টু কত? Forty five degree. খুবই সহজ। তো আমার সাজেস্ট থাকবে এটা মুখস্থ করে ফেলবা। এখন এই নদী নৌকার অঙ্কটা করব। তো এখানে দেওয়া আছে সুরমা নদীতে স্রোতের বেগ দেওয়া আছে তিন কিলোমিটার পার আওয়ার। এক ব্যক্তি পাঁচ কিলোমিটার বেগে নৌকা চালাতে সক্ষম। নদীর প্রস্থ হলো জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। স্রোতের সঙ্গে কত ডিগ্রি কোণে নৌকা চালালে সে বারো মিনিটে নদী অপর পারে একটি নির্দিষ্ট ঘাটে পৌঁছাতে পারবে? তো আমরা কিভাবে বের করব? আমরা জানি যে T equal to D V sine alpha. তো এখান থেকে আমরা আলফার মানটা বের করব, অর্থাৎ বলছে কত ডিগ্রি কোণে চালালে যেতে পারবে। তাহলে sine alpha equal to D V T. তাহলে এখানে ডি এর মান কত? জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ। আচ্ছা, বি এর মান কত? পাঁচ কিলোমিটার। টি এর মান কত? টি এর মান হলো বারো মিনিট দেওয়া আছে। তো বারো মিনিটকে আমরা বারো বাই ষাট ঘন্টায় নিলে আসে ওয়ান বাই ফাইভ। তাহলে ওয়ান বাই ফাইভ লিখলে আসে কত? ওয়ান বাই পাঁচ। তাহলে এটা এটা কাটা, তাহলে থাকে sine alpha equal to half. তাহলে আলফার মান কত? আলফার মান হলো থার্টি ডিগ্রি। তো আশা করি তোমরা বুঝতে পারছো।